আসসালামু আলাইকুম। আপনারা সঠিক নিয়মে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে। আপনারা খুব সহজে কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, ভিডিওতে কিভাবে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন লিখবেন এবং আনলিস্ট করে কিভাবে ভিডিও পাবলিক করবেন, ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করবেন জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও আপলোড করার জন্য আপনারা ইউটিউব ওপেন করে নেবেন। এই যে এখানে এই প্লাস আছে, এই প্লাসে ক্লিক করে দেবেন। এখানে আছে অ্যালাউ অ্যাক্সেস, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আছে অনলি this time, এখানে ক্লিক করে দেবেন। আবার অনলি this time, এখানে কন্টিনিউর উপর ক্লিক করে দেবেন। এখানে আছে অ্যালাউ অ্যাক্সেস, এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আছে অ্যালাউ অল, এই অ্যালাউ অলে ক্লিক করে দেবেন। এখন আপনাদের গ্যালারিতে যতগুলো ভিডিও থাকবে এখানে শো করবে। যে ভিডিওটা আপনারা ইউটিউবে আপলোড করবেন সেই ভিডিওটার উপরে ক্লিক করে দেবেন।
এখন আমার গ্যালারিতে যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও এখানে শো করতেছে। আমি যে ভিডিওটা ইউটিউবে আপলোড করব সেই ভিডিওটার উপরে এই যে ক্লিক করে দিচ্ছি। নেক্সট লেখা আছে, এই নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। এই যে এখানে আমার ভিডিওর টাইটেল লিখে দিতে হবে। এখানে আমার ভিডিওটা হলো মোবাইল থেকে কিভাবে জিমেল আইডি ডিলিট করে দেব। বেশিরভাগ মানুষই কিন্তু এটাই লিখে সার্চ করে, মোবাইল থেকে জিমেল আইডি কিভাবে ডিলিট করে দেব, বাকি মোবাইল থেকে কিভাবে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে দেব। বেশিরভাগ মানুষ যা লিখে সার্চ করে সেই রকম একটা কিওয়ার্ড আমার এখানে লিখে দিতে হবে। তাহলে আমি এখানে লিখে দিব Gmail I D, Gmail I D remove করার নিয়ম। এই একটা কিওয়ার্ড আমি এখানে বাংলায় লিখলাম। এখন আমি আরেকটা কিওয়ার্ড ইংরেজিতে লিখে দেব। এখানে ইংরেজিতে লিখে দেব কিভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করব, কিভাবে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করব। এটা আমি টাইটেল লিখে নিলাম। এটা আবার আমি কপি করে নেব এখান থেকে। এই যে ভাবে ধরে নিই, ধরে এখানে এই যে কপি লেখা আছে, এই কপি করে নিলাম। এখানে নিচে আছে এই যে ডিসক্রিপশন, এই যেটা আমি এখানে কপি করলাম ডিসক্রিপশনে, এই এই টাইটেলটা আমি এখানে বসিয়ে দিলাম। এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম। এই যে এখানে আছে ভিজিবিলিটি, এটার উপরে ক্লিক করে দিলাম। এটা পাবলিক করা আছে, এটা আমি আনলিস্ট করে দেব। আনলিস্টের উপরে ক্লিক করে দিলাম, এই যে টিকমার্ক করে দিলাম। এখন এটা আমি যখন চাই তখন এটা আমি পাবলিক করতে পারবো। এখান থেকে আমি ব্যাকে চলে গেলাম। এই যে এখানে আছে অডিয়েন্স, এই এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। আপনাদের যদি এই ঘরটায় টিকমার্ক করা থাকে yes it made for kid, তাহলে আপনারা এই নিচের ঘরটায় টিকমার্ক করে দেবেন, এখানে টিকমার্ক করে দেবেন। কারণ আমাদের এডুকেশন রিলেটেড ভিডিও ছোট বড় সবাই দেখতে পারবে, তার জন্য no it's not made for kid এটা সিলেক্ট করে দেবেন। আর এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাবেন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। আপনাদের যদি এই উপরেরটাই সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এটা এই নিচেরটাই সিলেক্ট করে দিবেন। এখানে আছে লোকেশন, এটার উপরে ক্লিক করে দিবেন। আপনারা যে দেশ থেকে ইউটিউব চ্যানেল পরিচালনা করবেন সেই কান্ট্রিটা লিখে দেবেন। আমি এটা বাংলাদেশ থেকে পরিচালনা করেছি, তাই এটা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এই যে এখানে আছে অ্যাড টু প্লে লিস্ট, তো এটার উপরে ক্লিক করবেন। আমি এই ভিডিওটা ইউটিউব প্লে লিস্টে দিব, তার জন্য এই যে এখানে এই যে এখানে খালি করে টিকমার্ক করে দিব, নিচে টিকমার্ক আছে এখানে ডানে ক্লিক করে দেব। ইউটিউব ভিডিও টিউটোরিয়াল প্লে লিস্টে আমার এই ভিডিওটা অ্যাড হবে। এখানে আছে allow video and audio remixing, এটার উপর আপনারা ক্লিক করবেন। এই যে এখানে আমার অ্যালাউ দেওয়া আছে, আপনারা এটা অ্যালাউ করে দিবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে আছে অ্যাড পেড প্রমোশন, এটার উপরে ক্লিক করবেন। এখানে আপনার ভিডিওতে যদি কোনো কিছু প্রমোশন করেন তাহলে এই এখানে ইএসএ সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখানে আছে অল্টার্ড কন্টেন্ট, এটার উপরে ক্লিক করে দিবেন। আপনাদের ভিডিও যদি এআই থেকে তৈরি করেন তাহলে অবশ্যই ইএস এটা সিলেক্ট করে দিবেন। আর আপনারা যদি এআই থেকে ভিডিও না তৈরি করেন তাহলে এখানে কিছুই সিলেক্ট করার দরকার নেই। এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখানে আছে কমেন্ট, এই কমেন্টের উপরে ক্লিক করে দিবেন। কমেন্ট অন এটা সিলেক্ট করা আছে, আপনাদের যদি অফে সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই এটা অন করে দিবেন। এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন যদি আমি এই নিচে আপলোড লেখা আছে আপলোডে ক্লিক করি তাহলে আমার ভিডিওটা আনলিস্ট অবস্থায় আপলোড হবে। তাহলে আমি এখান থেকে এই ভিডিওটা আপলোডে ক্লিক করে দিচ্ছি, আপলোডে ক্লিক করে দিচ্ছি।
এখানে কিন্তু আমার ভিডিওটা এই যে দেখেন আপলোড হচ্ছে। ভিডিওটা আপলোড হলে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডিসক্রিপশন লিখবেন এবং ট্যাগ লিখবেন, থাম্বনেল সেট করবেন। এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা এই এখানে আপলোড করা কমপ্লিট হয়েছে। এই যে এখানে টিকমার্ক উঠছে, এই যে এখানে লেখা আছে your video upload complete, এই যে এখানে টিকমার্ক উঠছে। এখান থেকে আমি ব্যাগে চলে যাব। আমি ব্যাগে চলে আসলাম। যে ওয়াইটি স্টুডিও, আপনারা এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এখানে আছে কন্টেন্ট, এই কন্টেন্টের উপর ক্লিক করবেন। যে এখানে ভিডিও লেখা আছে, ভিডিওর উপর ক্লিক করে দেবেন। আর আমি এখন এই যে ভিডিওটা আপলোড করেছি এটাই কিন্তু এখন আমি থাম্বনেল সেট করি নাই। কিভাবে ভিডিওতে থাম্বনেল সেট করতে হয় এখন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি এই ভিডিওটার উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এই যে এখানে আছে পেন চিহ্ন, এই পেন চিহ্নের উপর ক্লিক করে দিচ্ছি। তারপর এই যে এখানে আছে ডিসক্রিপশন, এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এখানে আছে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি ব্যাগে চলে যাব। যে নোটপ্যাড, এটা আমি ওপেন করে নেব। এখানে আমি একটা ডিসক্রিপশন লিখে রেখেছি। এই ভিডিওটা সম্পর্কে আমি একটা ডিসক্রিপশন এখানে সংক্ষেপে লিখে রেখেছি। এটা এই যে আমি এখান থেকে কপি করে নেব। কপির উপর ক্লিক করে দিলাম। এখন এটা কপি করে নিলাম। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। আমি এই যেটা কপি করে আনলাম এটা এখানে এই যে বসিয়ে দিলাম। এখানে এই যে কিওয়ার্ডগুলো লিখে দিয়েছি সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখন ট্যাগে দিয়ে দেব। এখানে এই মোর অপশন আছে, এই মোর অপশনে ক্লিক করে দিবেন। আছে অ্যাড টেক্সট, এটার উপরে ক্লিক করে দেবেন। এই যে ট্যাগটা এখন আমি কপি করে নিয়ে আসলাম সেটা এখানে বসিয়ে দেব। তারপর এই যে নিচে এন্টার আছে, এটা ক্লিক করলে এই যে এটা একটা ট্যাগ হয়ে গেল। তারপর আবার ব্যাগে যাব। ব্যাগে গিয়ে এখান থেকে আমি এই কিওয়ার্ডটা এখান থেকে কপি করে নিয়ে ট্যাগে বসিয়ে দেব। আপনারা বাছাই করে করে ট্যাগগুলো এখানে বসিয়ে দেবেন। এই যে এখানে লোকেশনের উপর আবার ক্লিক করে দিলাম, এটা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এই যে আমি মোর অপশনে ক্লিক করে দিলাম। এখানে আছে ক্যাটাগরি, এটা আপনারা এটার উপরে ক্যাটাগরির উপর ক্লিক করবেন। দেখেন এখানে আমার কিন্তু এই যে এডুকেশন রিলেটেড সিলেক্ট হয়ে আছে। এখানে অনেক ক্যাটাগরি আছে, আপনারা যে ভিডিও তৈরি করবেন সেই রিলেটেড এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। এখান থেকে ব্যাকে চলে যাবেন। এখানে আছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এটার উপরে ক্লিক করবেন।
দেখেন এখানে এই আমার উপরেরটা সিলেক্ট করা আছে, আপনারা এই উপরেরটাই সিলেক্ট করে রাখবেন। তারপর এখানে অ্যালাউ ইম্পর্টেন্ট এটার উপরে সিলেক্ট করে রাখবেন। আমার যতটুকু কাজ সবটুকু কিন্তু করা হয়ে গেছে। এখন এখন দেখাবো আপনারা ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করবেন। ভিডিওতে থাম্বনেল সেট করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন এই পেন চিহ্ন, এই পেন চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। এখানে কাস্টম থাম্বনেল এটার উপরে ক্লিক করে দিবেন। আপনাদের ইউটিউব চ্যানেল যদি ভেরিফাই করা না থাকে তাহলে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করে নেবেন, তাহলে কিন্তু এখানে থাম্বনেল সেট করতে পারবেন। তো আমার এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এখন আমি যে থাম্বনেলটা এই ভিডিওতে অ্যাড করবো সেই থাম্বনেলটার উপরে এখানে ক্লিক করে দিব। এই থাম্বনেলটা দিলাম। তারপর এই যে এখানে এই ডান লেখা আছে, এই ডানের উপর ক্লিক করে দিলাম। আপনারা যখন ভিডিওটা আপলোড করবেন তখন এই পাবলিকে টিকমার্ক করে দিবেন। আপনারা যখন পাবলিকে টিকমার্ক করে এখানে সেভ করে দিবেন তখন কিন্তু দর্শক আপনাদের ভিডিওটা দেখতে পাবে। কারণ আমি এই ভিডিওটা এই সেভে ক্লিক করে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।